পৃথিবীর মানুষ, তোমরা নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকো, এটা হলো পাপের মা। এক। দুই, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাশরাবান্নাল খামরা ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশাতিন। নেশাদার দ্রব্য পান করো না, এটা হলো পাপের মাথা। তিন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাশরাবিল খামরা ফাইন্নাহু মিফতাহু কুল্লি শাররিন, এটা হলো সব পাপের চাবি। তিনটা হাদিস একই সারমর্মের। এক, নেশাদার দ্রব্য পান করলে পাপের মা হয়, এটা পাপের মা। দুই, নেশাদার দ্রব্য পান করাটা পাপের মাথা, নেশাদার দ্রব্য পান করাটা পাপের চাবি। এ দিয়ে আল্লাহ নবী কি বুঝালেন? ছেলে মেয়ে আশ্রয় নেয় মায়ের কাছে। যখন নেশাদার দ্রব্য পান করবে তখন সব পাপ তার কাছে আশ্রয় নিতে পারবে। মায়ের সাথে জেনা করা তার বড় কথা নয়, কেননা বিবেক নাই। বোনকে গালি দেওয়া তার কাছে বড় কথা নয়, কেন? বিবেক নেই, এখন বিবেক শূন্য। কাজে সব পাপ এর কাছে আশ্রয় পাবে। এই জন্য এটা হলো পাপের মা, পাপের মাথা। এটাই হলো মূল, মানুষের মাথা হলো মূল। যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে, এই পাপের কারণে সব পাপ সহজ, যার কারণে এটা হলো পাপের মাথা, পাপের চাবি। চাবি দিয়ে যখন তালাটা খুলে দিবেন, এবার ঘরের ভিতরে যা কিছু আছে সব দেখতে পাবেন। যতক্ষণ বন্ধ ছিল দেখা যাচ্ছিল না, খুলে দিয়েছেন দেখা গেছে। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে এখন সে পাপের যত পথ আছে সব তার দিয়ে সহজ, সব পাপ এখন সে করতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইটা বুঝালেন নেশাদার দ্রব্যের ব্যাপারে। এক নম্বর গেল। দুই, নেশাদার দ্রব্য পান করলে 40 দিন ইবাদত কবুল হয় না, সালাত কবুল হয় না। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান শারিবাল খামরা লাম তুকবাল্লাহু সালাতুন আরবাইনা লাইলা। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে তার 40 দিন সালাত নামাজ কবুল হবে না। এমন কোনো পাপ নেই যেই পাপ করলে 40 দিন তার ইবাদত বন্ধ থাকবে।
সুদ মহাপাপ, তার ভাষাই কঠিন, তার ভাষাই ভিন্ন। এরপরেও কোটি কোটি টাকা সুদ খেয়েছে, আজকে বলছে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করো, সুদের লেনদেন সব বন্ধ করলাম। তা আল্লাহ বলবেন আচ্ছা ঠিক আছে, সেই দিনই তার নেকি চালু হয়ে যাবে। কিন্তু নেশাদার দ্রব্য পান করার পরে 40 দিন যাবৎ তার সলাতের ব্যাপারে ওখানে কিছু কথা হবে না। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এ কথা কোনো দল মাঝাবের নয়, এ কথা কোনো সাহাবীর নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান শারিবা ওয়া সাকিরা লাম তুকবাল্লাহু সালাতুন আরবাইনা লাইলা। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে, তারপর নেশা তার ভিতরে চলে আসে, তাহলে 40 দিন তার সালাত কবুল হবে না। 2, 3। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান শারিবাল খামরা লাম ইয়ারজাল্লাহু আনহু আরবাইনা লাইলা। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে 40 দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না। মানে আল্লাহ ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, তুমি মাফ করো, এইভাবে কথা কতদিন চলতে থাকবে? 40 দিন। 40 দিনের আগে তার সাথে কোনো কথা নেই। জেনা মহাপাপ, মহা থেকে মহাপাপ, এরপরেও যদি বলে আল্লাহ ভুল হয়েছে আমাকে মাফ করো, তাৎক্ষণিক তার সাথে আল্লাহ সাড়া দিবেন, আচ্ছা ঠিক আছে। কিন্তু নেশাদার দ্রব্য এমন একটা পাপ, পান করার পরে 40 দিন যাবৎ আল্লাহকে নিজের দিকে করা যাবে না। 3, 4। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শারবুল খামরে কা আবেদে ওয়াসানিন, নেশাদার দ্রব্য পান করা মূর্তি পূজার মতো পাপ। সরস্বতী, ভগবতী, কালী, দুর্গার সামনে মাথা নত করলে, জিলাপি দিলে যেমন পাপ হয়, নেশাদার দ্রব্য পান করলে তেমন পাপ হয়। পৃথিবীতে এমন কোনো পাপ নেই যে পাপকে মূর্তি পূজার সাথে মিলানো আছে। সেটা জেনা হোক, সেটা সুদ হোক, সেটা ঘুষ হোক, সেটা ডাকাতি হোক, সেটা রাহাজানি হোক, সেটা জুলুমবাজ হোক, সেটা লুটতরাজ হোক, সেটা হত্যা করা হোক, সেটা এতিমের সম্পদ খেয়ে নেওয়া হোক, সেটা মারামারি হোক, পৃথিবীতে এমন কোনো পাপ নাই যে পাপকে মূর্তি পূজার সাথে মিশানো হয়েছে। শুধুমাত্র একটা পাপকে মূর্তি পূজার সাথে মিশানো হয়েছে, সেটা হলো নেশাদার দ্রব্য পান করা। মনে থাকবে না মনে হয়। কথা যখন শেষ হয়ে যাবে, রেকর্ডিং আছে, বারবার চালু করবেন, বারবার চালু করবেন, বারবার সেটাকে ধরে রাখার চেষ্টা করবেন।
নেশাদার দ্রব্য পান করলে মূর্তি পূজা করে যেমন পাপ হয় তেমন পাপ হয়। 5, নেশাদার দ্রব্য পানের ফলাফল সরাসরি জাহান্নাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শারিবাল খামরা ওয়ালাম ইয়াতুব দাখালান নার। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে, তওবা না করে, তাহলে সে জাহান্নামে যাবে। নেশাদার দ্রব্যের ফলাফল হলো জাহান্নাম। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, আকুন, বাপ মাকে মানে না যে। এটা তো কুমিল্লা, বেশিরভাগ মানুষই বিদেশে থাকে, পৃথিবীর যে দেশে যায় না কেন, বাড়ি কোথায়? কুমিল্লা। থাকা খাওয়ার কোনো সমস্যা নেই, ভালোবাসার অভাব নেই, কিন্তু অ্যাকাউন্ট খোলা আছে বউয়ের নামে। এই ভুল করতে হবে না। বউ কিন্তু আর এক সন্তান জেনা করে টাকা নিয়ে পালিয়ে যাবে। হ্যাঁ, ওই বোকামি কাজ করা হবে না। বাপ যতই খারাপ মানুষ মনে হোক, মনে হচ্ছে যে মাটির ওপরে সবচেয়ে খারাপ মানুষটা হলো আমার বাপ, মনে হচ্ছে যে মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষটা হচ্ছে আমার মা। আচ্ছা হোক, সবচেয়ে খারাপ হোক, তার উপরে অ্যাকাউন্ট তার নামই হতে হবে, বইয়ের নামে অ্যাকাউন্ট করা হবে না। সম্মানিত দিনী ভাই বোন, বাপ মাকে মানে না যে সে জান্নাতে যাবে না। একটা লোক এসে বলছিল, নবী, আমার বাপ মা আমার কাছে কি পায়? তোমার কাছে কি পায় মানে? হুমা জান্নাত নারকা, তারাই দুজন তোমার জাহান্নাম, তারাই দুজন তোমার জান্নাত, ওরাই তোমার জাহান্নাম, ওরাই তোমার জান্নাত, তোমার বাপ মা তোমার জাহান্নাম, তোমার বাপ মা তোমার জান্নাত। কি পাই মানে? দুই, কম্মর, জুয়া খেলে যে সে জান্নাতে যাবে না, জুয়া খেলে যে সে জান্নাতে যাবে না। উল্লেখ্য যে, এই ছেলে, কারো গায়ে হাত দিয়ে বসে আছে নাকি, এদিকে খেয়াল করো। এই কথা তোমাকে মনে রাখতে হবে, তোমার জন্য অতীব জরুরি কথা। প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত রয়েছে সেটাই হলো জুয়া। সেটা ফুটবল হোক, সেটা ক্রিকেট হোক, সেটা ব্যাডমিন্টন হোক, সেটা র্যাকেট হোক, সেটা পৃথিবীর যে কোনো খেলা হোক না কেন, প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত রয়েছে সেটাই হলো জুয়া।
আমি বাংলাদেশের মানুষ হিসেবে ওকে চিনতে পারি আর না পারি, পৃথিবীতে যেখানে যে খেলাতে টাকার হার জিত রয়েছে সেটার নাম হলো জুয়া। মনে থাকবে না? প্রত্যেক যেই খেলাতে টাকার হার জিত নেই, শরীর চর্চা আছে, সেটা জায়েজ। যেমন ফুটবল, যেমন ক্রিকেট, পাড়ার ছেলেরা খেলে। যখন শরীর চর্চা আছে কিন্তু টাকার হার জিত নেই, তখন জায়েজ। তিন, শরীর চর্চাও নেই, টাকার হার জিতও নেই, বসে বসে খেলে, সময় নষ্ট হয়, এবাদত ঠিক মতো হয় না, এই খেলা ওই জুয়ার চেয়েও খারাপ। তখন আল্লাহ রসুল বললেন, মাল্লাইভাবে নারদে শির ফাঁকা দাঁত খালে দাও দামে খিঞ্জির। কেউ যদি চৌসার, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস, এই ধরনের যত খেলা আছে পৃথিবীতে, যত খেলা জন্ম নিবে, যত খেলা নিয়েছে, বসে বসে চলে, না শরীর চর্চা আছে, না টাকার হারজিত আছে, এই খেলায় যে অংশগ্রহণ করলো সে তার হাতকে শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল। হাদিস বুখারী মুসলিম। ফিরে আসার কোনো সুযোগ নেই। রাত্রে ক্যারাম বোর্ডটা আগে ভাঙবা, ক্যারাম বোর্ডটা ভেঙে জ্বালিয়ে দিয়ে ঘুমাবো। বক্তব্যের সাথে মুনাফিকি করো না, বক্তব্যের সাথে মুনাফিকি করে কোনো লাভ নেই, কথা ঘুরিয়ে ধরার কোনো পথ নেই। আম গাছে জাম ধরে না, ধরে যেতে পারে। অমাবস্যার রাতে চাঁদ উঠে না, উঠে যেতে পারে। শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে না, ঢুকে যেতে পারে। শুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে। আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। আমি যেই কথা বললাম এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না। যা বলছি তাই থাকবে। তার নাম বুখারী মুসলিম। আরেকবার আল্লাহ রসুল বললেন, মান লাইভাবে নারদে সির ফাকাদ আসাবাল কাসেম। কেউ যদি চৌসার, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস, এই ধরনের যত খেলা বের হয়েছে হবে, এই খেলায় যদি অংশগ্রহণ করে সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নাফরমানি করলো। হাদিস বুখারী মুসলিম। আপনার স্ত্রী তো একজন নিম্ন শ্রেণীর মানুষ, আপনি তো মনে করছেন শিক্ষিত, আমি কোনোদিন মনে করিনি। আপনার স্ত্রী আপনার ছেলের হাতে মোবাইল দিয়ে ওকে গেমস খেলতে লাগাই, আর আপনার স্ত্রী স্টার জলসা দেখে। আপনি তো একটা কাপুরুষ, আপনি একটা ঘৃণিত পুরুষ।
আপনার বিবাহ করা ঠিক হয়নি। আল্লাহ রাসূল বলেছেন কন্ট্রোল ক্ষমতা থাকলে বিবাহ করতে হবে। ইয়া মাশারা সাবাব মানিস্তাতা মিনকুমুল বাপ ফালিয়াতাজাওয়াজ, হে যুবক দল, যাদের তোমাদের ক্ষমতা আছে, বউকে কন্ট্রোল করার ক্ষমতা আছে, শারীরিক ক্ষমতা আছে, মোহর দেওয়ার ক্ষমতা আছে, সে যেন বিবাহ করে। যদি ক্ষমতা না থাকে ফালাহি বিসম, তাহলে সে রোজা থাকবে। ফাইনাহুল্লাহ বেজা, রোজাই হচ্ছে তার যৌবনকে দমন করার মাধ্যম। যেহেতু ও কাপুরুষ, যেহেতু পুরুষত্ব শক্তি রাখে না, যেহেতু কন্ট্রোল ক্ষমতা নেই, যেহেতু টাকা পয়সা নেই, কাজে এখন তাকে রোজা থেকে থেকে যৌবন ধ্বংস করতে হবে। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। স্বামী হলে ক্ষমতা লাগে, জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না। ক্ষমতার নাম বাপ, নীতির নাম বাপ। ছোট্ট একটা কথা মনে পড়লো মধ্যখানে, মনে কিছু নিয়েন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনফিক আলা ইয়ালিক মিন তাওলিক, তোমার উপার্জিত সম্পদ দিয়ে তোমার ছেলে মেয়েকে লালন পালন করো। এটা আল্লাহ রাসূলের আদেশ। তোমার উপার্জিত সম্পদ দিয়ে তোমার ছেলে মেয়েকে পড়াশোনা করাও, শিখাও। তো আপনার বাপের জমিদারি আছে, করান। যদি না থাকে ব্যবসা করে করান, যদি না থাকে দিন মজুরি করে করান, যদি না থাকে ভিক্ষা করে করান। মানুষের উপার্জনের শেষ পথ কি বলেন তো দেখি? ভিক্ষা। এর চেয়ে নিচে আর কোনো পথ নেই। মানুষের উপার্জনের শেষ পথ ভিক্ষা করা। ভিক্ষা করে বাপ ছেলে মেয়েকে পড়াবে, ছেলে টোকাই হতে পারে না, মেয়ে গার্মেন্টসে থাকতে পারে না। ভিক্ষা কে করবে? বাপ করবে, ছেলে করতে পারবে না। এটা আল্লাহ নবী বলছেন, ওর এটা জিম্মেদারি। আনফিক আলা ইয়ালিক মিন তাওলিক, তুমি তোমার পরিবার ছেলে মেয়েকে লালন পালন করো, শিক্ষা দাও তোমার উপার্জন হতে। তো উপার্জন শেষ উপার্জন কি? শেষ উপার্জন ভিক্ষা। দুই, ওলা তারফু আনহুম আসাকা আদাবান, শিষ্টাচারের লাঠি পরিবার থেকে উঠিয়ে নিও না। লাঠি মানে শক্ত হাতে পরিবারকে দমন করতে হবে, খুব এবারে শক্ত হাতে। এই কানে তোমার কি ইয়ারফোন লাগা আছে, বাপ মা দেখতে পাচ্ছে। এই বাপও যদি শিক্ষিত হয় তাহলে মূর্খ মানুষকে। তিন, অখেফ ফিল্লা, আহাল পরিবারকে আল্লাহর ভয় দেখাও। আব্বু এ কথা বলা হবে না, এতে গুনাহ হবে। আব্বু ওখানে গেছো কেন, ওখানে যাওয়া হবে না। আব্বু দোকানে বসে থাকো কেন, সবাই মিলে বসে মানুষের বদনাম করে, সেখানে থাকো কেন আব্বু? সলাৎ শেষ হয়ে যাও বাড়িতে চলে আসবা।
ওতে মানুষের বদনাম হয়, পাপ হয়। সব সময় বাপ ছেলে মেয়েকে কি করবে? আল্লাহর ভয় দেখাবে। বাপই তো জানে না কিভাবে বাপ হওয়া লাগে। ওর বাপ বিবাহ দিয়েছে, বউয়ের কাছে গেছে, তাই ছেলে হয়ে গেছে, এই জন্য ও বাপ। আসলে তো তার জানা নাই বাপ কাকে বলে, আসলে তার জানা নাই পিতা কাকে বলে। পিতা মানে তার হাত দিয়ে একটা নিয়ম নীতি চালু হবে। আর একটা কথা খুব আঘাত করছে ভিতরে, সেটাই বলে আমি আগের দিকে বাড়াই, আমার দিকে খেয়াল করে থাকবেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূলের সাথে যুদ্ধ করে আসছিলাম আমরা, তখন আমরা মদিনায় ঢুকবো। তাআলা রাসূল বলছেন, এই থামো, সবাই এখানে থাকো, রাতে এখানে থাকবো, সকালে বাড়ি যাব। তা আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তো আল্লাহ রসুল ওর কথা শুনে বলছেন, বিকরানম সাইয়্যিবা, কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাকপ্রাপ্ত মেয়ে বিবাহ করেছ? তা আমি বললাম যে সাইয়্যিবা, তালাকপ্রাপ্ত মেয়ে বিবাহ করেছি। তো আল্লাহ রসুল আমাকে বলছেন, হাল্লা বিক্রান তোলায়বা তোলায়বকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতো। কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতো। অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতো। আল্লাহ রসুল তো এই পর্যন্ত বললেন। এখন জাবের কি বলছেন শুনেন। আল্লাহর নবী, আমার পিতা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 9 জন মেয়ে রেখে, আমার 9 জন বোন আছে, 9 জন মেয়ে রেখে শহীদ হয়েছেন, আমার 9 জন বোন আছে। আকরাহু আন উযাব্বিজা মিসলাহুন্না, ওদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। একবারে মেপে কথা মনে করে নিয়ে যাবেন, মেপে। আর যারা দুই একজন বোন আছেন, বক্তব্য শুনতে এসেছেন, কথা বন্ধ করেন, গল্প করবেন না, আপনার জন্য এসেছি, এক খেলে চেয়ে থাকবেন। আর যারা এসেছে ঢং ঢং করে এসেছেন, ঢং ঢং করে বাড়ি চলে গেছেন, তার আর আমি কি উপকার করতে পারি? এক খেলে চেয়ে থাকবেন, আপনাকেই লক্ষ্য করে বলছি। আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি, বেশি বয়সের তালাকপ্রাপ্তা মেয়েকে বিবাহ করেছি চারটা কারণে। এক, লেতুয়াল্লেমাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে।
তাহলে ছেলে মেয়েকে প্রাথমিক বিদ্যা কে দিবে? মা। দুই, বলে তুয়ার দেবাহুন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। বিদ্যা ভিন্ন জিনিস, শিষ্টাচার ভিন্ন জিনিস। তিন, বলে তুরাজ জেলা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে রাখতে পারে। চার, বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে।